লক্ষ্মীপুরে বিভিন্ন সময়ে সড়ক দুর্ঘটনায় নিহত ও আহতদের পরিবারের মাঝে পঞ্চাশ লাখ টাকার অনুদানের চেক হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার বারোই আগস্ট বিকেলে লক্ষ্মীপুর জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে এসব চেক বিতরণ করা হয়। জেলা প্রশাসক রাজীব কুমার সরকারের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মেজবাউল আলম ভূঁইয়া, বিআরটিএ সহকারী পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী পরিদর্শক মোটরযান পবন চাকমা, ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ আলম প্রমুখ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ লক্ষ্মীপুর সার্কেলের আয়োজনে লক্ষ্মীপুর জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় আয়োজিত অনুষ্ঠানে এতে আরও উপস্থিত ছিলেন নিহত ও আহত পরিবারের মনোনীত সদস্যবৃন্দ। বিআরটিএ লক্ষ্মীপুর সার্কেল কর্তৃপক্ষ জানায়, লক্ষ্মীপুর জেলায় বিভিন্ন স্থানে দু হাজার চব্বিশ সাল ও দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে পৃথক সময়ে সড়ক দুর্ঘটনায় নিহত নয় জন ও আহত পাঁচ জনের পরিবারের মনোনীত সদস্যদের মাঝে এই চেক বিতরণ করা হয়। এর মধ্যে নিহতদের প্রত্যেক পরিবার পাঁচ লক্ষ টাকা ও আহতদের পরিবার পেলেন এক লক্ষ টাকার চেক। নিহত ও আহতদের পরিবারের অনুকূলে এই আর্থিক সহযোগিতা মঞ্জুর করেন বিআরটিএর ট্রাস্টি বোর্ড।
আছে, নির্ধারিত সময়ের মধ্যে এই আবেদনটুকু করতে হয় এবং তারপরেই নিহত এবং আহত পরিবারকে আমরা এই আর্থিক সহায়তাটুকু করতে পারি। যেমন আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আরেকটি তীব্র অনাকাঙ্ক্ষিত এবং মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, একটি পরিবারের সাতজন, প্রত্যেকে নারী এবং শিশু। যদিও দুর্ঘটনাটি ঘটেছে পার্শ্ববর্তী একটি জেলায়, নোয়াখালীর বেগমগঞ্জে, কিন্তু তাই অধিবাসীরা কিন্তু এই জেলার, যে কারণে তাৎক্ষণিকভাবে জেলা প্রশাসন থেকে আমরা তাদেরকে সহায়তা করেছি। কিন্তু আজকে যেইভাবে আমরা আর্থিক সহায়তাটা করেছি সেটি করবে আবার নোয়াখালী জেলা প্রশাসন। আমরা উদ্যোগটি নিয়ে চেয়েছি, কারণ দুর্ঘটনা যে স্থলে ঘটে সেই জেলা প্রশাসন এই কাজটি করে। কাজে আপনাদের মাধ্যমে আমার এই বার্তাটিও থাকবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কাছে, তারা যেন যথাসময়ে আবেদনটি করে এবং এই টাকাটি যেন তাদেরকে প্রদান করা যায়। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এখানে উপস্থিত হওয়ার জন্য। পাশাপাশি আমরা
সড়ক দুর্ঘটনা যদি ঘটে থাকে তাহলে সড়ক দুর্ঘটনা ঘটার তিরিশ দিনের ভিতরে সংশ্লিষ্ট বিআরটিএ জেলা অফিসে আবেদন করতে হয়। একটা আবেদন ফর্ম আছে, যেটা হচ্ছে আবেদন বত্রিশ। এই আবেদনটা আমাদের বিআরটিএর ওয়েবসাইটে পাওয়া যাবে। আমাদের বিআরটিএ লক্ষ্মীপুরের সার্কেলের একটা ফেসবুক পেজ আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও যদি না পারেন তাহলে অফিসে সরাসরি এসেও আপনার আবেদনটা গ্রহণ করতে পারবেন। আবেদনের প্রক্রিয়াটা হচ্ছে যে যদি নিহত হয়ে থাকে তাহলে নিহত ব্যক্তির এনআইডি লাগবে। ওনার যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ওনার যে ওয়ারিশন আছে, ওয়ারিশন সার্টিফিকেট লাগবে, ডেথ সার্টিফিকেট লাগবে। ওয়ারিশন যে কয়জন আছে তাদের প্রত্যেকের এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদ লাগবে আর কি। এছাড়া তিনশো টাকার একটা অঙ্গীকারনামা লাগবে। এই হলো আবেদনের মানে করতে যা যা দরকার সেগুলো বলা হয়েছে আর কি।
কতদিনের মধ্যে সহযোগিতা পেতে পারবে?
আবেদনটা করা হলে এরপরে আমাদের একটা কমিটি আছে, সেই কমিটিতে এটা উপস্থাপন করা হয় এবং উপস্থাপন করার পর একটা মিটিং হয়। মিটিংয়ে।